ভাই চালুন।
চালতাম।
হ্যাঁ চালুন।
এই যে এনে দিলাম।
এই যে আমিও দিলাম।
এনে দিছুন?
হ্যাঁ।
এই যে আমারটা এনো।
এনে দিছুন?
চালুন দেখি। টিয়া কিন্তু 3 লাখ আজ গলে আইছি।
টিয়া 3 লাখ। এই যেন দিলাম।
এনে দিছুন?
হ্যাঁ।
আমারটা এই যে ভাই এনে দিলাম।
এনে দিছুন?
চালুন দেখি।
বুঝিয়ে দিছুন তো?
বুঝিয়ে দিছি, চালুন।
এই যে আমি এনে দিলাম।
সমস্যা নাই।
চলুন।
তাক।
ওই ওই কাই দিলাম তো, এটা আমি নির্ণয় করে চলুন।
আপনি কায়া দিছুন? এই যে এনে দিলাম আমি।
হ্যাঁ। এনে দিছুন? এই যে আমি এনে দিলাম।
একটা গুড়ি আমার কায়া দিলাম।
হ্যাঁ।
এই যে এনে দিলাম।
খেলা শিক্ষা বাদে আইছি বুঝছুন। এই যে আমি এনে দিলাম।
এই হিরে ভাই এনা কাউন যেতাম না কাইছুন না।
ওহো, খাই দিছুন, সমস্যা নাই।
এই যে আমি এনা কায়া দিলাম।
এই যে আমিও খাই দিলাম।
আপনিও কায়া দিলাম।
হ্যাঁ, একটা বদলে একটা খাই দিলাম।
এই যে এনে দিলাম।
এনে দিছুন? এই যে আমি এনে দিলাম।
এনে দিছুন?
হ্যাঁ।
এই যে আমারটা এনো।
এনো।
চালুন দেখি।
এই যে আমারটা এনো।
জোলা রাতের গপ থাকতো না এলো আমি।
আরে চালুন।
এই যে এনে দিলাম।
এনে দিছুন? এই যে দিলাম আটকায়া।
এই যে এনে দিলাম।
এনে দিছুন, সমস্যা নাই তো।
চালুন দেখি এখন।
এই যে আমি এনে দিলাম।
এই যে এনো টিহা 3 লাখ আজগা লাগবই।
এনো। এই যে আমি এনে দিলাম। টিয়া 3 লাখ কিবা নিন গেট আমার দেওয়া আছে না।
এনে মারি দিছুন? এই যে এনে দিলাম।
হ্যাঁ চলো। এই যেন দিলাম।
এ হে ভাই এনে তা কাউন যা আপনি খাইছুন না।
ভাই ইন্দা খাইলে তো আইন খাই দিব না।
এই যে এনে দিলাম।
হেন এই যে আমি এনে দিলাম।
এই যে এনে দিলাম।
এনে দিছুন?
অহন দিহি।
এই যেন দিলাম। দেখা দিকে।
এই যে এনো। চালুন দেখি।
এই যেন দিলাম। সব আটকায় মাছ গোয়া।
এই যে দুইটা মাঝখানে
আর এনে মাঝখানে দিছুন? এই যে দিলাম আমিও।
এনে যাচ্ছুন? আমার দা এই যে এনে দিলাম।
এনে দিছুন? খাই দি তানি দেয়া।
চালুন।
এই যে দিলাম।
এই যে এনে দিলাম।
এই যেন দিলাম।
এনে দিছুন?
হ্যাঁ রে খেলা আটকা আইছে না রে।
এখন এই যে এনে চাললাম।
চালুন। এনে চলছুন, সমস্যা নাই।
অহন দেখি। অহন চালুন দেখি।
চালতি আছে আমার, চালতি আছে। এই যে দেখুন চালতি কিভাবে ফিরে দিছি।
চালুন দেখি। এ হে ভাই না তো গুড়ি টাকা অন যা আপনি খাইছুন না, আমি আপনার খাই দেই।
ও ভাই খাই দিছুন, সমস্যা নাই।
এই যে টাকা দিলাম। চালুন এলা।
তাই হেরাও আমি একটা প্যাকেট করে দিই।
আমারও খাই দিলাম।
হ্যাঁ রে চালুন।
আচ্ছা এই যেন দিলাম।
আমি হেরাও একটা গুপে মার দিলাম। এই যে দেখবেন চালুন।
মাইর দি ভাই এই যেন হন দিই মাইর দিয়া
হ্যাঁ দেখতে লাইছুন না। এই যে দিলাম।
না দিছুন? এই যেন দিলাম।
কেন দিছুন? এই যে আমি এনে দিলাম।
আমারটা এই যেন।
এনে দিছুন?
চালুন দেখি।
এই যে মন্দিরটা যাচ্ছে দুইটা কানের।
বুঝছি শুন দিয়া দা
আরে খেলা শিক্ষা বাদে আইছি।
নে আমার তালটা বুঝছি শুন। আচ্ছা চালুন তো দেখি।
এখন তো দেওয়া জানি একটা দেওয়ানি লাগতেছে নাকি আমার।
চালুন দেখি।
দুইটা দেওয়ানি লাগবো, একটাই দিই। এই যে দিলাম।
এনে দিছুন?
হ্যাঁ
তবু তো ভাই এক টাকাই তেরি আছে, একটাই খাইলো আগে। এই যেন দিলাম।
এনে দিছুন?
চালুন দেখি এলা।
এই যে আমি এনে দিলাম।
এনে যাচ্ছুন?
হ্যাঁ
এই যে দুইটা মাঝখানে দিলাম।
মাঝখানে দিন, সমস্যা নাই। এই যে আমি এনে দিলাম।
অহন দিয়ে দিয়ে চালুন। এই যেন দিলাম।
এনো এই যে আমি এনে দিলাম।
আমারটা এই যেন।
এনে দিছুন?
চালুন দেখি।
এই যে আমারটা এনে দিলাম।
এই যেন দিলাম।
এনে দিছুন?
চালুন।
তো এটার নাম নিলাম গা। চলুন।
এনে নিছুন গিয়া?
আরে চলুন।
এটা এই যেন দিলাম।
এই যে আমি এনে দিলাম।
এনে দিছুন?
হ্যাঁ এই যে আমি কাই দিলাম।
এটা এনে দিলাম। এ রে তো ওখানে এই যেন দিলাম।
হ্যাঁ এখন চালুন। এনে দিছুন?
চালুন দেখি।
ও মানে কঠিন খেলা খেলা। এই যে দিলাম।
হুম হুম হুম।
হইছে, চালুন।
এই যে এনে দিলাম।
এনে দিছুন?
চালুন।
এই যে একটা, এই যে একটা, দুইটা খাই দিলাম। দেখছুন?
রে ভাই, আপনি কি একটা মাছ দিলেন?
এনে দিছুন, ফেরত করে খাই দিলাম।
রে এই বাদামে খাই দিবেন আমি বুঝতে পারলাম না।
নেন নেন নেন, যান যান।